যুদ্ধ যদি সত্যিকার ভাবে দেখতে চাও, উহুদের ময়দান দেখো, খন্দক দেখো। মুসলমানের বাচ্চারা পিঠ পিছে হামলা করে না। মুস্তাফা নবী জানান দিয়েছেন, কাউকে পিছনে হামলা করে না।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
যতবার আপনারা আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বলবেন, ততবার শয়তানের গালে জুতার বাড়ি। কারণ বান্দা যখন প্রশংসা করে রহমানের, খুশি হয় রহমান, নারাজ হয় শয়তান। তো শয়তানকে নারাজ করার হাজারটা সুবর্ণ সুযোগের মধ্যে আজকের এই মাহফিল একটা সুবর্ণ সুযোগ। আপনাদের ভাগ্য কি ভালো, তারিখের ক্রমাক্রমে আপনারা আজকে এই মহিমান্বিত রজনীর দিনে মাহফিলটা পেয়ে গেছেন। এটা হচ্ছে নসিব। এটা কি? জোরে বলেন, এটা কি নসিব? যে আশেকরা নবী রহমাতুল্লিল আলামিনের নাম শুনে এমন পাগলামি করে, তারা যদি সচক্ষে একবার নবীকে দেখত কেমন জানি পাগলামি করত। এই আশেকগুলা, এই পাগলগুলা নাম শুনে যদি এরকম পাগলামি করে, এ বলে শুনে না, ও বলে শুনে না, উনি বলে শুনে না, যদি একবার বলে নবী বলেছে, আরেকটু জোরে, আরেকটু জোরে, একে শুনাইতে পারে না কেউ কথা। কিন্তু যখন একবার বলে তোমার নবী রাহমাতুল্লিল আলামিন নিষেধ করেছে, এই কথা শুনতে দেরি, যুবকের সমস্ত চাওয়াকে মাটির নিচে কোরবানি দিয়ে ওই কাজকে বাদ দিয়ে দেয়। এবার জগৎ প্রশ্ন করে, মডার্ন যুগের ছেলে তুমি বাদ দিলা কেন? লাইফ is enjoy, R enjoy তো করো। যুবক উত্তর দেয়, নিজের মনকে খুশি করতে চাই না, আল্লাহর হাবিব মুস্তাফা নবীকে খুশি করতে চাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য মনে রাখবেন, বিভিন্ন দেশ, বিভিন্ন মহল, বিভিন্নভাবে দেশ উন্নতি হলেও মুসলমানদের সাথে আজও পর্যন্ত অন the field যুদ্ধ করতে কেউ আসেনি, আসবে না। বুঝবেন শিক্ষিত সমাজের বাইরা, যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ালেখা করেন আপনারা একটু খেয়াল করবেন, যারা রাজনীতিতে আছেন আপনারা একটু বিশেষ খেয়াল করবেন। যতগুলা দেশ আছে, ইসলামিক দেশও আছে, বলেন ইসলামিক দেশও, তারা হামলা করে এমনে এমনে এমনে। তো যুদ্ধ তো হয় কেমনে? সামনা। যুদ্ধের শর্ত কি? সামনা সামনি। এবার আপনি ঘরে ঘুমাইতেছেন, বিরোধী দল এসে বুম করে বোমাকে মারে গিয়ে বলে যদি বলে জিতে কি, আহা দিবে যদি যুদ্ধ হয় ডাহাতি উন্নর হয় হ। আরে ডাহাত ডাহাত তো সামনাসামনি ডাহাতি করে, ওয়া উন সোরত দ্বারা হাতে মিতে পার্থক্য আছে। সোরে চুরি করে দে কেউ নজানে ফান। এবার হ সোর সোর সোরতুন দামি আপগ্রেড কি ডাহাইতে হত কি শুন না রে, কিন্তু গুমতা এবু হ্যাঁ সোরের মতো যাই এর চুরি করছুম আর তুমি বাবা আছে তো তো কি তে রাস্তা দেয় সময় দে জানা মাতাকা ডাহাইতে হক দে দে আহতি ওটা গরতাই এরা ঘুম জালি লই যেতি গু হাম্মান যে আয় শোন না, তাহলে ন জানি এরা হামলা করে নিবে কি আলামত মাথা না বা। আরে বাপের বেটা যদি হও যুদ্ধ দেখতে মন চাও বদরের ময়দান দেখো, যুদ্ধ যদি সত্যিকার ভাবে দেখতে চাও উহুদের ময়দান দেখো, খন্দক দেখো। মুসলমানের বাচ্চারা পিঠ পিছে হামলা করে না, মুস্তাফা নবী জানান দিয়েছেন কাউকে পিছনে হামলা করে না, নারীদের হামলা করো না, ছোট বাচ্চাদের হামলা করো না। আরে জান যদি যেতে হয় সামনাসামনি লড়ে জান দিয়ে দাও।
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত আল্লামা জনাবে মাওলানা মুফতি সৈয়দ মোকাররম বারী জিন্দাবাদ।
ইমানদার ভাইয়ের আওয়াজ দিয়ে বলুন, কথা বলুন ঠিক কিনা? এখনো পর্যন্ত এই বিশ্বে কিয়ামত পর্যন্ত মনে রাখবেন মুসলমান ভাইয়েরা, আমরা মুসলিম জাতির সাথে কেউ কখনো সামনাসামনি ফেস টু ফেস যুদ্ধ করার সাহস করে না। এবার তাদেরকে প্রশ্ন করা হলো, পারমাণবিক আপনাদের হাতে আছে, বোমা আপনাদের হাতে আছে, একে ফোরটি সেভেন আপনাদের হাতে আছে, স্নাইপার আপনাদের হাতে আছে, মুসলমানকে গুপ্তভাবে হামলা করো কেন? তখন তারা বলে, তা আমাদের দাদার দাদার গোষ্ঠীরা কখনো বদরের যুদ্ধে তাদের সাথে পারে নাই, আমরা কিভাবে পারবো? মনে রাখবেন, ইসলামের প্রথম যুদ্ধের নাম কি? নত তো আর কেন জোরে। এই বদরের যুদ্ধ সংগঠিত হয়েছে সবাই জানে, মাসটা ছিল রমজান মাস। সুবহানাল্লাহর আওয়াজ জানা আছে যার জন্য যাবে তার জন্য। মুসলমানরা জান দিতে ভয়, জোরে বলেন না, জান দিতে ভয়। এমনি এখানে অনেকে আছে টিকটিকিরে ভয় পায়, আবার অনেকে আছে বাথরুম ধরছে কিন্তু গেছে দেখে মাকড়সা বসে রয়েছে, আজ জীবনে ঢুকে না মাকড়সা। না আছে আছে না না যতই না বলেন আছে। আবার অনেকে আছে স্বপ্নের ভিতর শুধু সাপ দেখে, ইতার ঘুম যেত না, হারে নিতে চোখ বন্ধ করলে মনে হয় ঠ্যাঙ্গরিন দিদি।
এরকম ভীতু অনেকে আছে। ওয়াল্লাহে যদি একবার ডাক আসে ইসলামের জন্য, যদি একবার ডাক আসে কোরআনের জন্য, যদি একবার ডাক আসে আজমতে মুস্তাফার জন্য, আমার ঈমান বলে, আমার মন বলে, যে মাকড়সাকে ভয় পায় সে তলোয়ারের সামনে গর্দান কাটতেও দ্বিধাবোধ করবে না। এটার নাম মুসলিম জাতি। আর একটু জোরে বলেন না রে ভাই। আমাদের বোন শুধু একবার বলেছে আল্লাহু আকবার। ভিডিওটা অনেকে দেখেছেন কিন্তু হয়তো খেয়াল করেননি। আমরা একটা কথা বলি, রাখে আল্লাহ, করে আল্লাহ, আটকায় কে? করে আল্লাহ। এবার ভিডিওটা আপনারা হাজারবার দেখেছেন, হাজার জন দেখেছেন, কিন্তু আল্লাহর কুদরতটা একটু খেয়াল করেন। বোন একজন, বিরোধী দল শতজন, তাহলে একজনের আওয়াজের সামনে শতজনের আওয়াজ যখন আওয়াজ মুখরিত হয়, একজনের আওয়াজটা কিন্তু শোনা যাবে না। আমার আওয়াজটা শুনছেন সাউন্ড বক্সের কারণে, মাইকের কারণে, কিন্তু সবাই যদি আপনারা এখন দরুদ শরীফ পড়া শুরু করেন, আমি যদি একা চিল্লাই, যেমন কারেন্ট চলে গেছে চিল্লাই, কাম হবে না। ঠিক আছে? তো একশো জন যেদিকে সাপোর্টার ওইদিকে, জগৎ এটাই জানে। একশো ভোট যেদিকে সেদিকে জয়, একশো জন মতামত যেদিকে সিদ্ধান্ত ওইটাই, এটাই জগতে জানে। একজনের সিদ্ধান্ত, একজনের বাক্য, একজনের পরামর্শ কখনো গ্রহণ হবে, এটাই তো জগতে জানে। যেমন আজকে যদি এখন আপনারা নাইনটি পার্সেন্ট মানুষ বলেন মাহফিল বন্ধ, মাহফিল বন্ধ করতে হবে, টেন পার্সেন্টের কথা এখানে কাজে আসবে না, কারণ আসলে এটা ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। আর যদি নাইনটি পার্সেন্ট বলে যে মাহফিল হবে, টেন পার্সেন্টের খুসকা মুস্কা এগুলার কোনো কথা যায় আসে? আল্লাহু আকবার স্লোগান দেনেওয়ালা একজন, ভিন্ন স্লোগান দেনেওয়ালা সব পুরুষের দলে। আল্লাহু আকবরের স্লোগান দেনেওয়ালা নারীর দলে। দেশটা তাদের, মিডিয়া তাদের, ক্ষমতা তাদের। এবার তাদের প্ল্যানিংটা ছিল ওই একজনকে দমাই ফেলবো, কারণ আমরা তো একশো জনের উপরে আছি। তাদের তো জানা ছিল না, বোনটা যদিও একজন ছিল, রহমানের রহমত বোনের দিকে ছিল, বোনের দিকে ছিল, বোনের দিকে ছিল।
এবার বাস্তবতা যখন সামনে আসে তখন দেখে তাদের স্লোগানের খবর নাই। চতুর্দিকে আল্লাহু আকবার, মিডিয়াতে আল্লাহু আকবার, নিউজ চ্যানেলে আল্লাহু আকবার, পত্রিকায় আল্লাহু আকবার, ফেসবুকে আল্লাহু আকবার, ইউটিউবে আল্লাহু আকবার। এবার তারা ভাবনায় পড়ে, আমাদের স্লোগান তো শোনা যায় না। এবার ইমান উত্তর দেয়, ওরে ইমানদার শুনে রাখ, যে আল্লাহর জন্য সামনে আগায় রবের রহমত তার সাথে থাকে, আর যার সাথে রবের রহমত হয়ে যায় পৃথিবী তাকে কিচ্ছু করতে পারে না। সুবহানাল্লাহ।